ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে মাত্র একটি ইতালিয়ান শব্দার্থ দিয়ে অনেকগুলা বাক্য শেখাবো। আমাদের একটা শব্দার্থ হচ্ছে আমার। আমার এই ক্ষেত্রে আমরা ইতালিতে বলি মিও। এই মিও দিয়ে আমরা আজকে বাক্য শেখা শুরু করব। তো বন্ধুরা, মিও মানে হচ্ছে আমার। তো ধরুন আমি বলতেছি এটা আমার বই। আমরা যে বই পড়ি, তো আমি যদি বলতে যাই যে এটা আমার বই, সেই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে questo è il mio libro। Questo è il mio libro মানে হচ্ছে এটা আমার বই। কুয়েস্তো মানে এটা, ইল মিও মানে আমার, লিব্রো মানে বই। Questo è il mio libro, এটা আমার বই। আবার ধরুন আমি বলতেছি ওইটা আমার ফোন। ওইটা আমার ফোন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়েল্লো এ ইল মিও তেলেফোনো। কুয়েল্লো মানে ওইটা বা এইটা, এটার ক্ষেত্রে আমরা কুয়েস্তো বলি, আর কুয়েল্লো মানে ওইটা। এ ইল মিও আমার, তেলেফোনো মানে মোবাইল বা ফোন। কুয়েল্লো এ ইল মিও তেলেফোনো, ওটা আমার ফোন। ভাই বাক্য খালি দেখলে হবে না, বাক্যগুলা একটু মেমোরাইজ করতে হবে। এরপর আমরা শিখব সে আমার বন্ধু। সে আমার বন্ধু, এটার ইতালিয়ান হবে lui è mio amico। Lui è mio amico, বা আমরা এইভাবে বলতে পারি লুই মিও আমিকো, সে আমার বন্ধু। তবে আর্টিকেলকে আমরা যদি ফোকাস করতে যাই সেই ক্ষেত্রে আমরা এই শব্দটা বললে ভালো হয়। তো বন্ধুরা, আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার ব্যাগ কোথায়। এটা একটা প্রশ্ন। ধরুন আমি আপনাকে বললাম যে আমার ব্যাগ কোথায় আছে, এটার ইতালিয়ান হবে দোভে লা মিয়া বোরসা। দোভে লা মিয়া বোরসা, দোভে মানে কোথায়, মিয়া মানে আমার, মিও মিয়া দুইটার মানে আমার, বোরসা মানে ব্যাগ, আমার ব্যাগ কোথায়, দোভে লা মিয়া বোরসা। আবার এই যে ভাই ইতালিয়ানরা বা ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রির প্রত্যেকের সাথেই কুকুর আছে। তো যদি বলতে যাই এটা আমার কুকুর, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান বলবো questo è il mio cane। Questo è il mio cane, এটা আমার কুকুর। কুয়েস্তো মানে এটা, এ ইল মিও আমার, কানে, কানে মানে কুকুর।
এরপর আমরা রেখেছি কি, এটা আমার কাজ। এটা আমার কাজ, এটার ইতালিয়ান হবে questo è il mio lavoro। Questo è il mio lavoro, এটা আমার কাজ। Questo মানে এটা, è il mio আমার, lavoro কাজ। আমরা কিন্তু একই সূত্র ধরে বাক্যগুলা বলে যাচ্ছি। শুধু ব্যাগের ক্ষেত্রে আমরা বলেছি dov'è la mia borsa, আমার ব্যাগ কোথায়। এরপর আমরা রেখেছি আমার নতুন কাজ। আমি বলতেছি যে আমার নতুন কাজ, আমরা ইতালিতে এটাকে বলি il mio nuovo lavoro। Il mio nuovo lavoro, এটার মানে হচ্ছে আমার নতুন কাজ। আমি যদি বলতাম এটা আমার নতুন কাজ, তাহলে আমি বলতাম questo è il mio nuovo lavoro, এটা আমার নতুন কাজ। Il mio আমার, nuovo নতুন, lavoro কাজ। এটা আমার বাড়ি। এটা আমার বাড়ি, এটার ইতালিয়ান হবে questa, questa è casa mia। Questa è casa mia মানে হচ্ছে এটা আমার বাড়ি। Questa মানে কি? এটা। কাজা মানে কি? বাড়ি। মিয়া মানে কি? আমার। Questa è casa mia, এটা আমার বাড়ি। এরপর আমরা রেখেছি সে আমার ভাই। ধরুন আমার ভাইকে দেখিয়ে বলতেছি সে আমার ভাই। এটার ইতালিয়ান হবে lui è il mio fratello। Lui, lui মানে সে, লুই মানে সে, ইল মিও আমার, ফ্রাতেল্লো ভাই। Lui è il mio fratello, সে আমার ভাই। আমাদের পরবর্তী বাক্যটি আছে তিনি আমার বস। তিনি আমার বস বা সে আমার বস, এটার ইতালিয়ান হবে lui è il mio capo। Lui, lui মানে সে বা তিনি, দুইটা একই। ইল মিও আমার। প্রত্যেকটা ক্ষেত্রে দেখুন আমরা বলেছি ইল মিও, ইল মিও, ইল মিও মানে আমার, কাপো মানে বস। Lui è il mio capo, সে আমার বস। Lui è il mio fratello, সে আমার ভাই। Lui è il mio padre, সে আমার বাবা। আমরা এইভাবে কথা বলবো। আমাদের পরবর্তী বাক্যটি আছে এগুলো আমার জুতা।
এগুলো আমার জুতা, বা দেখুন মানে জুতা তো একটা হয় না, যে কারণে আমরা এই ক্ষেত্রে ব্যবহার করি questo sono le mie scarpe। Questo sono le mie scarpe মানে এগুলা আমার জুতা। বন্ধুরা, আমাদের পরবর্তী বাক্যটা রেখেছি আমার কাজ নেই। আমার কাজ নেই, বা আমরা বাংলাতে বলি আমার কাজ নাই, এমনটাও বলি। যেটাই বলেন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নন অলাবোরো। নন অলাবোরো মানে হচ্ছে আমার কাজ নেই। নন মানে নেই বুঝিয়েছে, অলাবোরো আমার কাজ, নন অ আমার নেই, লাবোরো কাজ, নন অ আমার নেই, সোলদি টাকা, আমরা এভাবে বলবো। এরপর ধরুন আমি বলতেছি আমার শরীর অসুস্থ। আমার শরীর অসুস্থ, এটার ইতালিয়ান হবে ইল মিও কর্পো এ মালাতো। ইল মিও কর্পো এ মালাতো, আমার শরীর অসুস্থ। পরবর্তীতে কি শিখব? ইল মিও কর্পো এ মালাতো, আমার শরীর অসুস্থ। এর পরবর্তীতে আমরা রেখেছি তুমি আমার ভালোবাসা। এইটা মেয়েদের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। তো কাউকে যদি আমি বলি যে তুমি আমার ভালোবাসা, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি তু সেই ইল মিও আমোরে। তু সেই ইল মিও আমোরে। তু মানে তুমি, সেই মানেও তুমি। তবে কিছু কিছু বাক্যর ক্ষেত্রে আমরা ইও মানেও আমি, সুনো মানেও আমি, তবে ইও সুনো আমরা দুইটাই বলি। তো তু সেই আমরা এই বাক্যর ক্ষেত্রে বলবো তু সেই তুমি, ইল মিও আমার, আমোরে, আমোরে মানে ভালোবাসা। তো সেই ইল মিও আমোরে, তুমি আমার ভালোবাসা, তি আমো আমি তোমাকে ভালোবাসি। তো বন্ধুরা, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি মনোযোগ সহকারে যদি ভিডিওগুলা দেখেন সহজেই ইতালিয়ান বেসিক শব্দার্থ, বেসিক বাক্যগুলা মোটামুটি ধারণা করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।